Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। যারা আমার ভিউয়ার্স রয়েছে তাদের প্রত্যেককে welcome জানাই আমার চ্যানেলে। যারা আমাকে নতুন দেখছো, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে, ওকে, যারা নিউ দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আগামী রিডিংগুলো দেখার জন্য। এবং যখনই তুমি এই রিডিংয়ে আসবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমাদের কাছে এই মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। সো এত মানুষের ভিড়ে তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই ডিভাইন এনার্জি, ইউনিভার্স, তোমার আরাধ্যা যে রয়েছে, তুমি যে ধর্মে হও না কেন, তোমাকে কিছু মেসেজ দিতে চাই, কিছু জানাতে চাই। তো যখনই তোমার সামনে এই রিডিং আসবে তখনই কিন্তু অবশ্যই এনার্জি ক্লেম করো এবং অবশ্যই তোমার কোনো না কোনো মেসেজের মধ্যে আছে যার জন্য এই রিডিংয়ে তোমার মোবাইল স্ক্রিনে এসেছে। সো এটা একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল হাজব্যান্ড ওয়াইফ প্রত্যেকেই দেখতে পারো। যতটা তোমার সাথে রেজোনেট হবে ততটাই নেবে, বাকিটা তোমার অন্যদের জন্য ছেড়ে দেবে, কারণ এটা সবার জন্য, তো সবার এনার্জি এখানে পিক হয়। সো যতটা তোমার সাথে তোমার সিচুয়েশানের সাথে ম্যাচ হয় ততটাই নেবে, ওকে। আর যদি তোমার সাথে ম্যাচ হয় তো ইগনোর করতে পারো, ওকে। সো let's see যে তোমার শত্রু, যে তোমার শত্রু রয়েছে, সেটা একজন হতে পারে বা কয়েকজন হতে পারে, সে তোমাকে নিয়ে কিছু গসিপিং করছে, যেটা আমার চ্যানেলিং হলো। সো সে তোমাকে নিয়ে কি গসিপিং করছে, কি বলছে, ডিভাইন এনার্জি তোমাকে কি জানাতে চাইছে এবং এঞ্জেল তোমার আরাধ্যা যে রয়েছে, তোমরা যে ধর্মে হও না কেন, সে তোমাকে কি জানাতে চাইছে, সো দেখে নি। চলো please divine energy, thank you so much universe, thank you so much, thank you so much universe. আমার ভিউয়ার্সের যে শত্রু আছে সে আমার ভিউয়ার্সকে নিয়ে কী গসিপিং করছে, কী বলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you, thank you মা Radha, thank you, okay, thank you so much universe, thank you so much divine energy. কি বলছে আমার ভিউয়ার্সের enemies? Okay, oh my god, একসাথে অনেকগুলো এসেছে, সো এতগুলো নেব না, okay. Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের এনিমিস যে রয়েছে, যে আমার ভিউয়ার্সের শত্রু রয়েছে, সে কি বলছে আমার ভিউয়ার্সকে নিয়ে? Thank you so much, thank you so much, thank you universe. আমার ওকে, এটা পপ আপ হয়েছে তাই পড়ে গেল। সো প্লিজ ডিভাইন এনার্জি, আমার ভিউয়ার্সের এনিমিস যে রয়েছে, যে শত্রু রয়েছে, সে আমার ভিউয়ার্সকে নিয়ে কি গসিপিং করছে, তো সে তোমাকে নিয়ে কি গসিপিং করছে? ওকে, ও মাই গড, ওহো, very positive energy, very ওহ ও মাই গড, দেখো সে তোমাকে দেখে রীতিমতো কিন্তু একদম স্তম্ভিত হয়ে গেছে। সে তোমাকে দেখে এটাই ভাবছে এটা কি করে সম্ভব হলো। The bottom of the deck, king of swords. Okay, সে তোমাকে দেখে এটাই বলছে যে এত সরল স্বভাবের একটা মানুষ যে কিনা এত মানে তুমি আগে একটা মিষ্টি স্বভাবের একটা সরল স্বভাবের ছিলে, কিন্তু এখনও আছো, সেটা তুমি তোমার ভেতরে রেখে দিয়েছো। যে যেমন তার সাথে তুমি সেরকমটাই ট্রিট করতে শিখে গেছো। সময় তোমাকে সেই শিক্ষা দিয়েছে, কারণ সময় তোমাকে এমন কিছু শিখিয়েছে, সময়ের শিক্ষা তোমাকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে সেখানে তোমার মনে হয় যে সবাই তোমার মতো নয় এবং সবার সাথে মন খুলে মেশাও যায় না, সবার সাথে সবাইকে মন খুলে বিশ্বাসও করা যায় না এবং সবাইকে মন খুলে সব কথা বলাও যায় না। এটা তোমাকে সময় খুব ভালো করে শিখিয়ে দিয়েছে। এবং আগে তুমি ভীষণ ইনোসেন্ট ছিলে। ওকে, let's see, আগে তুমি কিন্তু ভীষণ ইনোসেন্ট ছিলে, একটা সরল স্বভাবের, সবাইকে বিশ্বাস করা, একটা মিষ্টি স্বভাবের, যেখানে মানুষের মনের মধ্যে কোনো রকম ঘোরপেচ নেই, কোনো রকম নেগেটিভ ভাবনা চিন্তা নেই, সবাইকে নিজের মতো করে ভালোবাসা, সবাইকে নিজের মতো করে বিশ্বাস করা, সবার মধ্যে থেকে সবার মধ্যেই তুমি পজিটিভিটি দেখো। তোমার নিজের মধ্যে যেহেতু কোনো রকম নেগেটিভ ভাবনা চিন্তা বা কারোর প্রতি নেগেটিভ ভাবনা চিন্তা নেই, তার জন্যই তুমি সবাইকে পজিটিভিটির, নিজে যেমন পজিটিভ ওই জন্য প্রত্যেককে তুমি সেটাই ভাবো। এবং সে তো দেখেই অবাক যে এই মানুষটা কি করে এরকম। তোমার সাকসেস কিন্তু সে দেখছে, অবশ্যই তোমার দিকে ফোকাস করছে এবং সে এটা নিয়েই গসিপিং করছে যে এরকম একটা সরল স্বভাবের মানুষ যে নাকি যা বলতো তাই বিশ্বাস করতো, যে যেটা মানে যেভাবে বোঝানো যেত সেইভাবে বোঝাতো, একরকম অবাকই, একরকম তারা স্তম্ভিত, তাদের মুখের তোমার নিয়ে যত রকম নেগেটিভ কথাবার্তা পাস্টে বা আগে বলেছে, তো তার সেই সমস্ত কথাবার্তা এখন সমাজও সবটা দেখছে, এবার তোমার আশপাশের মানুষজন সবটা দেখছে, এবার তারা তাদের সামনে আর নিজেকে কীভাবে মুখ দেখাবে বা তাদের সামনে নিজেকে প্রিটেন্ড করবে কীভাবে যে এই মানুষটা এরকম এরকম, যে যতটা তোমার নামে গসিপিং করে বলা হয়েছিল, কিন্তু এখন সে দেখছে the star, the star. তুমি তোমার মানে কার্যক্ষেত্রে বলো, তুমি তোমার কেরিয়ারে কিন্তু ভীষণ একটা পজিটিভিটি মানে তোমার লাইফে এন্ট্রি নিয়েছে অলরেডি অনেক আগে থেকেই। সো এখন তুমি তার স্টারের জায়গায় পৌঁছাচ্ছ, যেখানে মানুষ তোমাকে দেখে একটা ভীষণ একটা বলছে ও মাই গড, মানে আমার ভীষণ একটা ভীষণ হাই একটা চ্যানেলিং হচ্ছে যে মানুষ তোমাকে দেখে একরকম অবাক হচ্ছে। শুধু তোমার শত্রু নয়, তোমার শত্রুর থেকে আশপাশে যারা সঙ্গ দিয়েছে তারাও বলছে এ কী করে এ জায়গায় যেতে পারে, এ কী করে সম্ভব হলো, এরকম একটা মানুষ যে কিনা একটা মানে নিজেদেরকে তারা তো নিজেদেরকে চালাক মনেই করতো এবং তোমাকে ভীষণ বোকা ভাবতো। এটা তাদের মূর্খতা, এটা তাদের বোকামি। সরলতা কখনো বোকামো হয় না, বিশ্বাস মানুষকে করা সেটাকে বোকামো বলে না।
ঠিক আছে? সবাই সেই ভরসার মান রাখতে পারে না, সবাই সেই ভরসার যোগ্য হয় না, সেটা তাদের মূর্খতা। বাট বিশ্বাস, সরলতা, নিজে সবাইকে ভালো ভাবা, সবার জন্য ভালো ভাবা, সবাইকে ভালোবাসা, এটা কখনো দুর্বলতা হতে পারে না, এটা কখনো মূর্খতা হতে পারে না বা বোকামি হতে পারে না। তারা এটাই ভেবেছিল তুমি বোকা, তুমি কিছু বোঝো না, এটা তাদের মূর্খতা, তারা নির্বোধ। তারা নিজেরা যেমন তোমাকে সেরকম মেন্টালিটিতে ভেবেছে, যে যেমন সেটা তো সে তাকে তো তেমনই ভাববে। তো তাদের যোগ্যতা, তাদের মানসিক যোগ্যতাই ওইটুকু, ঠিক আছে? তো তারা দেখছে তুমি দিনে দিনে কীভাবে এত গ্রো করছো, তোমার লাইফে এত পজিটিভিটি, এত পরিবর্তন কী করে আসছে, কী করে সম্ভব হচ্ছে, এটা নিয়েই তারা একরকম দুবিধায় পড়েছে এখানে। ওকে, দেখো, সে কিন্তু তোমার লাইফ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, যে শত্রু, সে কিন্তু তোমার লাইফ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। সে এটাও বলছে যে আমি তার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিলাম, তার কাছ থেকে সব কিছু করে মানে সব কিছু কেড়ে নিলাম, সমস্ত কিছু যা কিছু চালাকি করে হোক বা কোনো রকম প্ল্যানিং করে হোক বা কোনো কিছু করে, এখানে যেটা শো করছে, ওকে, সেভেন অফ সোর্স এখানে শো করছে, এখানে the death, okay okay, oh my god, okay. So এত কিছু করেই তোমার মেন্টাল পিসকেও বাঁধতে চেয়েছিল কোনো ব্ল্যাক রিচুয়াল করে। তো এত কিছু করার পরেও সে ভাবছে যে আমি যা মানে সে যা কিছু তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে তাতে তো তার লাভের লাভ কিছুই হয়নি, উপরন্তু তুমি তোমার লাইফে এমন একটা জায়গায় পৌঁছাচ্ছ যেটা তুমি আগে ছিলে না। এখন সে ভাবছে, তারা ভাবছে আগেই তো ভালো ছিল, আমরা কি তার মানে এখন তো দেখছি আরও মারাত্মক লেভেলে চলে গেছে। তারা এটাই ভাবছে যে আগে তো ঠিকই ছিল, একটা যা বলতাম তাই বুঝতো, বা একটা বেশ সরল স্বভাব, একটা মানে বোকা টাইপের, এরকমটা তারা ভেবেছিল। কিন্তু তুমি যে এরকম একটা জায়গায় নিজেকে নিয়ে যাবে সেটা কখনো তারা কল্পনাও করতে পারেনি। এবং সে এটাই ভাবছে এত কিছু নিয়ে নেওয়ার পরেও আলটিমেটলি সে কিছুই পায়নি, আলটিমেটলি সে কিন্তু তার লাইফে একটা উইক জিরোতে দাঁড়িয়ে আছে। সে কিন্তু নিজে নিজে মনে মনে এটাই ভাবছে যে যা কিছু কেড়ে নিলাম তার তো নিজের জীবনের লস, ইভেন তোমার ক্ষতি করতে গিয়ে আরও তুমি সাকসেস, সাফল্য, মানুষের মানে তোমার লাইফের এত বড় একটা পরিবর্তন সে মানে মেনে নিতেই পারছে না। এবং আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে তোমাদের কিন্তু একটা বড় সাকসেস আসতে চলেছে এবং তোমরা কিন্তু মানুষের মানে ভালো লাগা হয়ে উঠছো। মানে সোশ্যাল মিডিয়ার থ্রুতে তোমাদের কার্যকলাপ মানুষ কিন্তু ভীষণভাবে, মানুষকে তুমি ভীষণ এন্টারটেন করছে, ভীষণ ভালো লাগছে মানুষের। তো সেটা নিয়েও মানুষ গসিপিং করছে, সেই সব গসিপিং কিন্তু তার কানে আসে, কারণ সে সবসময় তোমার দিকে ফোকাস করে আছে। এবং তোমার যেই চমকানো, তোমার জীবনে একটা লাইট, সেটা তো একজনের কাছে নয়, সেটা তো বহু মানুষের, সোশ্যাল মিডিয়ার থ্রুতে বহু মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং সেখান থেকে যে পজিটিভিটি তোমার লাইফে আসছে সেটাও কিন্তু সে দেখছে। সো এবং ইউনিভার্সও তোমার সাথে আছে, কারণ তুমি সবসময় সত্যের পথে আছো এবং সে দেখছে তুমি একটা পাওয়ারফুল পজিশনেও যাচ্ছ এবং ইউনিভার্স তোমার সাথে রয়েছে। সে এটাও ভাবে যে কোনো পজিটিভ এনার্জি বা কোনো এমন কিছু তোমার সাথে আছে যেটা তোমাকে সবসময় রক্ষা করে এবং তোমাকে উঁচুতেই নিয়ে যায়, সেটা তার কাছে নেই। এখানেই সে মানে সে নিজেকে সবসময় তোমার উপরে রাখতে গিয়ে নিজেকে এত নিচে নামিয়েছে, সে এটাও বুঝতে পারে, কিন্তু সে কারোর সামনে সেটা স্বীকার করতে পারে না। এটা নিয়েও সে ভাবছে এবং এটা নিয়েও সে গসিপিং করছে এবং সে এটাও ভাবছে যত রকম সে চালাকি করেছিল না, সেই সমস্ত চালাকি আর তার তোমার জীবনে কোনো জায়গা নেই। সে যত রকম সে চালাকি করেছিল, যত রকমভাবে নেগেটিভিটি বলো, কোনো রকম চালাকি বলো, তোমার মাইন্ডটাকে মানসিকভাবে একটা শান্তি নষ্ট করতে চেয়েছিল, যা করতে চেয়েছিল সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আর কোনো কিছুই তোমার লাইফে একটু একটু এফেক্ট করছে না, সেটা কিন্তু সেও ভাবছে। কোনো রকম এফেক্টেড হচ্ছে না তোমার লাইফে। তোমার লাইফে কিন্তু একদম কুললি একটা লাইফ হয়ে গেছে, হ্যাপিনেস। ওকে, সে এটাই ভাবছে এবং সে তার সঙ্গে যারা যুক্ত আছে তাদের, এবং তোমার লাইফে একটা পরিবর্তন যে মানে তোমার লাইফের যে লাইট, তোমার জীবনের যে লাইট, সেটা কিন্তু খুব স্পিডলি মানুষের সামনে প্রকাশিত হচ্ছে। ওকে, সেটা কিন্তু শুধু ঘরের মধ্যে বা তোমার মধ্যে সীমাবদ্ধ নেই, সেটা কিন্তু মানুষের চোখে পড়ছে, যার জন্য তোমার যে পজিটিভিটি সেটা কিন্তু মানুষের ভালো লাগা হয়ে উঠছে। ওকে, সো এই তো ভাবছে সে, দেখে নি আর কি ভাবছে। সে তো পুরো ঘেটে ঘ হয়ে গেছে। যার সাথে ভগবান আছে, যার সাথে ঈশ্বর আছে, যার সাথে ডিভাইন এনার্জি আছে, তার ক্ষতিকল্পে এমন সাধ্য কার, হ্যাঁ না? এনার্জি ক্লেম করো অবশ্যই, এত সুন্দর একটা রিডিং এসেছে। Okay, let's say divine energy আর কি বলতে চাইছে তোমাকে, প্লিজ ডিভাইন এনার্জি আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ওহো, ওকে, হুম।
দেখো, তোমার যে জীবনের যে সেলিব্রেশন, তোমার জীবনের সাকসেস, তোমার লাইফে ব্যালেন্স, যেটা তোমার লাইফ থেকে সম্পূর্ণভাবে হারিয়ে গিয়েছিল, জীবন থেকে সম্পূর্ণভাবে তুমি প্রচুর সাফার করেছো, প্রচুর সাফার করেছো। এখানে আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, প্রচুর একটা লম্বা লং টাইম তুমি সাফার করেছো। তোমার জীবনের কোনো রকম ব্যালেন্স ছিল না, সেই ব্যালেন্সও তোমার লাইফে আসছে। এবং তোমার রিলেশনশিপকে ভীষণভাবে টার্গেট করা হয়েছিল, সেই রিলেশনশিপও ইউনিভার্সের তরফ থেকে হিল করা হচ্ছে। এবং এটা দেখেই সে দুঃখী, সে এটা দেখেই দুঃখী, সে তোমার সাকসেস দেখে দুঃখী। তোমার সাকসেস দেখে সে এটাই গসিপিং করছে যে আর আটকানো সম্ভব নয়। সে বুঝতে পারছে যে অনেক আটকেছে, অনেক কিছু করে আটকানোর চেষ্টা করেছিল, বাট আর সম্ভব নয়, তোমাকে থামিয়ে রাখা আর তো তার পক্ষে সম্ভব নয়। সেটা সে নিজে থেকেই সে বুঝতে পেরেছে এবার, তার জন্যই সে তার চোখের জল ফেলছে যে এত চেষ্টা করেও সে কিছুই পেল না। আলটিমেটলি অন্যের ক্ষতি করে কিছুই হয় না শেষমেশ। ডিভাইন এনার্জি তাকে এটাই বোঝাবে, অন্যের ক্ষতি যারা করে তাদের নিজেরই ক্ষতি হয়, আলটিমেটলি তার কিছুই হয় না। যার সাথে ঈশ্বর আছে তার কি করে ক্ষতি হবে? সো সে তোমার মানে তোমার সাকসেস, তোমার জয়ী, তোমার রিলেশনশিপের একটা ব্যালেন্স, তোমার সম্পর্কের একটা ব্যালেন্স, এবং তোমার জীবনে আর্থিক স্টেবিলিটিও ধীরে ধীরে আসছে। তোমার সর্বক্ষেত্রে একটা ব্যালেন্স, তোমার লাইফের ভীষণ একটা বড় অ্যাচিভমেন্ট আসতে মানে আসছে। এবং যে ক্ষেত্রে তুমি তোমার কর্মজীবনে যেখানে তুমি কন্টিনিউ ফোকাস করে রেখেছো সেটাও কিন্তু সে দেখছে, কারণ কন্টিনিউ তোমার অ্যাক্টিভিটি সে দেখছে এবং যে দেখছে যে তুমি সাকসেসফুল, তুমি জয়ী হয়েছো, কারণ তোমার লাইট সারা দুনিয়ার কাছে পৌঁছাচ্ছে। সো সেটা দেখে সে ভীষণ দুঃখী, সে ভীষণ দুঃখী। এবং সে এবং তার যারা শত্রু রয়েছে তারা গসিপিং করে যাচ্ছে এবং তারা সেই তোমার শত্রু কিন্তু ভীষণ কান্নাকাটি করছে। তোমার এই সাকসেস, তোমার এই সাফল্য, তোমার এই গ্রোথ, তোমার জীবনের এই বড় ব্লেসিংস, যেটা তুমি ধৈর্যর সাথে ভগবানের কাছে কন্টিনিউ প্রে করে প্রচুর দিন রাত এক করেছো, যার জন্যই এত ধৈর্যের ফল তুমি পেতে চলেছো। এটাই তোমার জীবনে এমনি এমনি আসেনি এই দিন। তো সেটা দেখেই দুঃখী, তো তাকে দুঃখী থাকতে দাও, তাকে তার কর্মা সময় তাকে হিসেব মতো দিয়ে দেবে। কারণ অন্যের সুখে যারা দুঃখী হয় ইউনিভার্স তাদেরকে তাই দুঃখটাই দেয়, কারণ আমরা ইউনিভার্সকে যে এনার্জিটাই দিই সেটা আমাদের কাছে ফিরে আসে। ওকে, কারণ ইউনিভার্স ভাষা বোঝে না, ইউনিভার্স এনার্জি বোঝে। সো অন্যের খুশিটা যখন তুমি খুশি হবে তখন ইউনিভার্স বুঝবে যে তুমি ওটাতেই খুশি, ওই জন্যই তোমার জীবনে খুশিটাই দেবে। সো এই সমস্ত নেগেটিভ মানুষজন কি ভাবলো, কি কাঁদলো না কি হাসলো, that's not matter. তুমি তোমার লাইফে এগিয়ে যাও। Congratulations, you are big star. Okay, so energy claim করো আর অবশ্যই ক্লেম করে লেখো I am star. Okay, so আজকে রিডিং ভীষণ positive. Okay, so energy claim করতে অবশ্যই ভুলো না এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।